মালদহ দুই লোকসভা কেন্দ্রে হারে তৃণমূল নেতাদের দায়ী করলেন রাজ্যসভা সাংসদ তথা প্রাক্তন জেলা তৃণমূল সভাপতি মৌসম নূর। মালদহ জেলার দুই লোকসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের দায়ী করলেন রাজ্যসভা সাংসদ তথা প্রাক্তন জেলা তৃণমূল সভাপতি মৌসম নূর। তৃণমূলের হার নিয়ে তৃণমূল নেতাদের দায়ী করলেন রাজ্যসভার সাংসদ। বঙ্গে তৃণমূল ভালো ফল হলেও মালদা জেলার দুটি আসনে ঘাসফুল ফোটেনি, কেন খুঁজে বের করতে হবে। উত্তর ও দক্ষিণ মালদার এই দুটি আসনকে পাখির চোখ করে জেলার একাধিক সভা ও রোড শো করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরও দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র জিতেছে কংগ্রেস, তৃণমূল তৃতীয় নম্বরে। অন্যদিকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে জয়ী হয় বিজেপি প্রার্থী, এই আসনে দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল। ভোট গণনার শেষে কেন দলের এই অবস্থা তা নিয়ে পর্যালোচনা করেন তৃণমূল নেতৃত্ব। সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেন মৌসম নূর। মৌসম নূর বলেন, কেন মালদায় দুটি আসন জিততে পারল না তৃণমূল তা নিয়ে প্রশ্ন করা হলে মৌসম নূর জানান, এর জন্য দায়ী জেলা তৃণমূল নেতৃত্ব। 2019 সালে তিনি জেলা সভানেত্রী ছিলেন, সেই সময় ভালো ফল হয়েছিল তৃণমূলের। মালদা জেলা পরিষদ, দুটি পৌরসভা, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সমস্তটাই তৃণমূলের দখলে, তারপরও ফল খারাপ। প্রার্থী বাছাই নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ ছিল, বহিরাগত প্রার্থীদের মেনে নিতে পারেনি সাধারণ মানুষ। রাজ্য জুড়ে তৃণমূলের ভালো ফল হয়েছে, মালদা জেলার দুটি আসন দখল করতে পারেনি তৃণমূল। কোথায় খামতি রয়েছে সমস্তটাই জানানো হবে রাজ্য নেতৃত্বদের। আগামী নির্বাচনগুলিতে যাতে তৃণমূলের ভালো ফল হয় সেই লক্ষ্যে এগোবে জেলা তৃণমূল। তবে জেলায় তৃণমূলের ভরাডুবির জন্য তিনি জেলা নেতৃত্বকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন।
তো আমরাও বুঝতে পারছি না যে এত খারাপ রেজাল্ট কেন হলো। 21-এ তো অবশ্যই ভালো রেজাল্ট হয়েছিল, মানুষ যেমন পুরো পশ্চিমবঙ্গে দিদির উপরে আস্থা রেখেছেন, 21-এও রেখেছিলেন, মালদাতেও আমরা ভালো রেজাল্ট দিতে পেরেছি। কিন্তু এবার 24-এ এত খারাপ রেজাল্ট হলো কেন? আমরা সবাই কিন্তু খুব দুঃখিত এবং নিজের মধ্যে তো অবশ্য আমাদেরকে ইন্ট্রোস্পেকশন করতে হবে। আমরা হয়তো আমাদের এই ঘাটতিটা হয়েছে কেন সেটা দেখার বিষয় আছে। বাকি আমরা লিডারশিপের আমাদের কি মনে হয়েছে যে কোথায় আমাদের ঘাটতি হয়েছে সেটা লিডারশিপকে আমরা জানাবো। এবং আগামী দিনে আবার তো বিধানসভা ভোট আসতে চলেছে, তাতে যাতে রেজাল্ট ভালো হয় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কিন্তু এখন এই মুহূর্তে আমরা সবাই খুবই দুঃখিত যে পুরো পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট, আজকে দুটো সিট দিলে আরও আমাদের রেজাল্টটা ভালো হতো, কিন্তু মালদা জেলায় এত রেজাল্ট খারাপ কেন সেটা নিয়ে আমরা সবাই খুব দুঃখিত। দেখুন, এটা তো আমি লিডারশিপকেই বলবো, আমাদের নেতৃত্ব আমাদেরকে ডাকবে, এর মধ্যে লিডারশিপকে বলবো আমার যা যা মনে হয়েছে সেটা অবশ্যই আমি লিডারশিপকে বলবো। আমি নিজে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, যে একটা ভালো রেজাল্ট দিতে পেরেছি, কিন্তু এই মুহূর্তে এত খারাপ রেজাল্ট কেন? তো আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে এবং এবারও কি আমার মনে হয়েছে সেটাও লিডারশিপকে জানাবো।
সেটা তো আমি আগেই বলেছিলাম যে বিজেপিকে আটকানোর জন্য আমি খুব আশাবাদী ছিলাম, তবে দল একটা প্রার্থী করেছিল, আমরা সবাই মিলে মেনেছি, আমরা সবাই মিলে ভোটও করেছি। এখন এই কথাটা উত্তর তো এখন দেওয়া যাবে না, কিন্তু আমাদের কি কি মানে চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো যদি সংশোধন করার দরকার থাকে, ইন্ট্রোস্পেকশন আমাদের করা খুবই দরকার এবং আগামী দিনে সেগুলোকে আমরা সঠিক করে আমরা খুব আশাবাদী যে আগামী দিনে যেহেতু আমরা 21-এ ভালো রেজাল্ট করেছি, আগামী দিনে আমরা ভালো। দেখুন, উত্তর মালদা তো একটা ফেভারেবল সিট, উত্তর মালদা দক্ষিণ মালদা দুটোই আমরা আশা করেছিলাম, যেহেতু 21-এ রেজাল্ট ভালো হয়েছিল, পঞ্চায়েতেও আমরা ভালো রেজাল্ট করেছি, অনেকগুলো আমাদের জেলা পরিষদের মেম্বার, মেজরিটি জেলা পরিষদের মেম্বার আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, গ্রাম পঞ্চায়েতগুলো আমাদের, তো আমরা তো খুব আশা করেছিলাম যে দুটো সিটই আমরা জিতব।
বিধানসভা
তাও এত রেজাল্ট খারাপ হয়েছে, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে অবশ্যই। দল তো নিশ্চয়ই ভাবছে, এটা তো আমি বলতে পারবো না, এটা লিডারশিপ বলতে হবে, মানে কর্মীদের কি বক্তব্য আছে সেগুলো আমাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে।
ক্যান্ডিডেট সিলেকশন
দেখুন, ক্যান্ডিডেট নিয়ে কর্মীরা তো বলেছে যে যেহেতু বাইরে থেকে ক্যান্ডিডেট দেওয়া হয়েছিল সেটা নিয়ে অনেকের ওই ক্ষোভ ছিল, প্রথমের দিকে ক্ষোভ প্রকাশ করেছিল, কিন্তু তারপরে তো সবাই নেমে গেছিল। এখন ভোটাররা হয়তো অ্যাকসেপ্ট করতে পারিনি মনে হচ্ছে আমার, তো সেটা তো আমাদেরকে আলোচনা করে দেখতে হবে, সেটাই তো দেখার বিষয় আছে। আমরা নিজেরাও আমাদেরকে বসতে হবে, আলোচনা করতে হবে, দরকার পড়লে ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে যে আমাদের রেজাল্ট এত খারাপ, আগে একটাও ব্লকে আমরা লিড দিতে পারিনি, একটাও বিধানসভায় আমরা লিড দিতে পারিনি, তো ব্লক ধরে ধরে আলোচনা করতে হবে, তারপর সেই ফিডব্যাকটা আমরা লিডারশিপকে অবশ্যই জানাবো। আমরা আশা করছি এখান থেকে আমরা রেকটিফাই করতে পারবো।
এরকম
আমাদের না এরকম রেজাল্ট আমরা ভাবতে পারিনি, আমরা তো ভেবেছিলাম যে দুটো সিটই আমরা জিতব।
জেলা
নিশ্চয় ব্যর্থতা আছে, জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে, না হলে রেজাল্ট এত খারাপ হবে না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছেন, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কাজ করেছেন, তারপরেও হ্যাঁ এতগুলো মিটিং করা হয়েছে, আমাদের সবাইকে বুস্ট আপ করার জন্য এতবার করে মিটিং করেছেন, তো আমাদের নিশ্চয় ব্যর্থতা আছে, জেলা নেতৃত্বের ব্যর্থতা তো নিশ্চয়ই আছে।
মিটিং করেছিলেন রোড শো, মুখ্যমন্ত্রী অনেকবার মিটিং করেছেন।
নিশ্চয়ই আমরা খুব অবাক এবং দুঃখিত, আমরা সারা পশ্চিমবঙ্গে এত ভালো রেজাল্ট, কিন্তু মালদা জেলা এত খারাপ রেজাল্ট কেন, এটা নিয়ে আমরা সবাই খুবই দুঃখিত। নিশ্চয়ই দলকে তো রিপোর্ট দিতেই হবে এবং আগামী দিনে আমাদের যদি কিছু ভুল হয়েও থাকে সেটা যাতে রেকটিফাই করা হয়, আমি এটাই আশা করি। সেটা দেখুন, অবশ্যই আমরা তো ভালোভাবে দেখছি না, দল ওনাদেরকে দায়িত্ব দিয়েছে, ওনারা লিডারশিপ দিয়েছেন, মন্ত্রী করেছেন, বিধানসভায় ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনাদেরকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেয়ারম্যান করা হয়েছে, তারপরেও এত রেজাল্ট খারাপ কেন?
কোনটা?
তো সেটা নিয়ে তো অবশ্যই আর দেখতে হবে বিষয়গুলো।